কেমন আছো তোমরা? চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই দাদুর কাছে চিনি অন্নপ্রাশনে ন্যাড়া হয়েছিল, আর সেই দাদুর দোকানে এসে আজ কেমন ভদ্র মানুষের মতন বসে আছে দেখো। বেশ কয়েকদিন থেকে লক্ষ্য করছি চিনির চুলগুলো চোখে পড়ছে, তাই আজ ওকে নিয়ে এসেছি সেলুনে।
এখানে দাঁড়াও। তুমি 20 টাকাই দেবো, পরে দিবি। পয়সা দিলে কি হয়েছে?
ওদিকে তাকাও, ওদিকে দেখো, দেখতে পাচ্ছি তোমাকে।
হ্যাঁ,
কাল থেকে ওকে আইসক্রিম খাওয়ানোর লোভ দেখিয়ে চুল কাটতে নিয়ে এসেছি আজকে, তাতে যদি একটু কান্নাকাটি বা নড়াচড়াটা কম করে। কিন্তু সেই প্ল্যানে চিনি খুব সুন্দরভাবে জল ঢেলে দিয়েছে, কিন্তু দাদুর হাত খুবই পাকা, তাই যাক ওর কান দুটো বেঁচে গেছে আজ।
ধরে রাখো, হাতে ধরে রাখো, হাতে ধরে রাখো। হ্যাঁ, দাঁড়াও, নড়বে না, নড়বে না। 1 2, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিচে তাকাও, তুমি নিচে তাকাও।
এইটা দেখো, কত চুল পড়ে আছে দেখো তোমার, দেখেছো চুলগুলো?
হ্যাঁ হ্যাঁ, তোমার চুলগুলো
দেখেছো কত চুল?
চুলগুলো গোনো তো।
একটা চুল, নিচে দেখো, নিচে দেখো, নিচে দেখো দুটো চুল, এটাতে একটা চুল, দুটো চুল।
হ্যাঁ, নিচে নিচে নিচে। বাস বাস বাস, দাঁড়াও, নিচে তাকাও, কিচ্ছু হবে না।
নিচে পড়ো।
বা নড়ো না, নড়লে তো ছোট হয়ে যাবে, গন্ডগোল হয়ে যাবে। আর আমি ঝেড়ে দিচ্ছি, ঝেড়ে দিচ্ছি। বাবারে, মাথা তো এক চুল তো মানে, দাঁড়াও, কানে লেগে যাবে, কানে লেগে যাবে, কানে লেগে যাবে।
দাদু অনেক ধৈর্য ধরে চিনির চুলগুলো সুন্দর করে কেটে দিয়েছে। আর তারপরে আমাকে তো আমার কথা রাখতে হবে, তাই চললাম এখন আইসক্রিম কিনতে। আর দোকানে ঢুকেই প্রথমেই চোখ পড়ে গেছে চিনির ফেভারিট চকোবার আইসক্রিমের দিকে। আর দেরি না করে ঝটপট নিয়ে নিলাম একটা চিনির জন্য। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু। চিনিকে নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।
20 টাকা তো। এ নাও আইসক্রিম। হ্যাঁ, এখানে ঝুলিয়ে দাও।